ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে কি লঞ্চে উঠছেন?
এটা এম খান সেভেন।
আচ্ছা, কেমন আপনার অনুভূতি কেমন?
আমি আসলে লাইফে ফার্স্ট টাইম বরিশাল যাচ্ছি এবং লাইফে ফার্স্ট টাইম লঞ্চে উঠছি, সো অসাধারণ একটা অনুভূতি, খুবই ভালো লাগতেছে। লঞ্চটাও খুবই সুন্দর, একদম পরিষ্কার ক্লিন, খুবই সুন্দর, ভালো লাগছে।
বরিশালে কোথায় যাচ্ছেন? বরিশালে আপনাদের বাড়ি নাকি না কোনো আত্মীয় স্বজন আছে?
আহ, না, আমরা আসলে কুয়াকাটা যাচ্ছি, কিন্তু এই লঞ্চে ওঠার উদ্দেশ্যে বরিশাল পর্যন্ত যাওয়া, তারপরে সেখান থেকে শিফট করব কুয়াকাটা।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে বরিশালের খেতারঘাটি, বরিশালের লঞ্চ, ছোট ছোট লঞ্চ, হ্যাঁ এই ধরনের কথা অনেকে ব্যঙ্গ করে, তো সে বিষয় নিয়ে আপনি কি বলবেন মানুষদের?
খেতার ঘাটটির মধ্যে মনে হয় একটা আলাদা আভিজাত্য আছে তাদের। আমার তো দেখে ভালোই লাগছে বেশ, এটা দেখতেই আসছি যে খেতার ঘাটটি জিনিসটা কেমন হয়, ও ভালো লাগে।
আচ্ছা, অনেকে বলে যে হচ্ছে ছোট ছোট লঞ্চ, হ্যাঁ এই এম খান হচ্ছে বাংলা টাইটানিক বলা হয়, এটার মধ্যে আপনি কি কোনো পার্থক্য দেখতেছেন?
আমি যতটুকু দেখেছি নেটে, এটা মনে হয় সম্ভবত বাংলাদেশের সব থেকে বড় লঞ্চ, তো বেশ বড় অনেক, মানে আমার কাছে তো অনেক বড় লাগছে, যেহেতু আমি অন্য কোনোটায় উঠি নাই, বেশ বড়।
এটা কত তলা আপনি জানেন?
আহ, সম্ভবত চারতলা।
আচ্ছা, এটা কিন্তু সব ধরনের সুবিধা আছে, লিফট থেকে শুরু করে। ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
Channel M one.